আমি কি ওর পাকা ধানে মই দিচ্ছি? তাও আমাকে বাড়ির লোক তাহলে কিছু বলতে বল। তাও আমাকে কিছু বাড়ির লোক কিছু বলে না, তাহলে ফালতু আমাকে স্কুল যাচ্ছি, তাও স্কুলের স্যার আমাকে বকে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলবো তাহলে স্যারকে? কি স্যারও কিছু বলছে তাহলে? তা আমাকে বারবার তাকিয়ে আসে না শালা স্যার। তা আমি ওখান থেকে সরে গেলাম, তাও সামনে তিনটে মেয়ে গেল, আর দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে, কি বলবো বল, তাকিয়ে আছে। ফের আমি ঘুরে এলাম ওইখান দিয়ে, তাও আমার দিকে তাকিয়ে আছে, ফের আমার দিকে তাকিয়ে আছে। তা আমি কি করবো? আমি ফের স্কুলের সামনে প্রিন্সিপালের মধ্যে চলে গেলাম, মেয়েগুলো তাকাচ্ছে, ওখান থেকে সরে গেলাম, ডাইরেক্ট ক্লাসের মধ্যে চলে গেলাম। তাও দেখছি পিয়নও আমার দিকে তাকিয়ে আছে। আমি কি ওর পাকা ধানে মই দিচ্ছি? বল তোরা কিছু বল। তা আমি ফের ওখান থেকে প্রিন্সিপাল কিছু বললাম না, মেয়েগুলোকেও কিছু বললাম না, এর পিয়নও তাকিয়ে আছে, তাহলে আমি কিছু করবো কি বল তোরা? এইভাবে এরকম করে হয় কোনদিন বুঝলি? ও ঘন্টা দেয় না ওই দপ্তরি, ও আমার দিকে তাকিয়ে আছে, আমি কি বলবো বল তাহলে? ফের ওই দিকে এবার তাকিয়ে আছে, আমি কিছু বলবো বল? তা কিছু বল তোরা, আমি কি জানি? ওই করে ফের তাকিয়ে আছে, এদিকে ঘন্টা ঘন্টা দিয়ে দিল, তাও আমার দিকে তাকিয়ে আছে, আর ক্লাস থেকে বেরোচ্ছি তাও তাকিয়ে আছে। কি করবো বল? বুঝলি, কালকে স্কুল থেকে বাড়ার সময় একটা ছুরি তাকিয়ে আছে, তাকিয়ে আছে, ও ক্রাশ খেয়ে গেছে নাকি আবার? তাহলে কিছু আমি আসছিলাম, ফের আমার দিকে তাকাইছি বুঝলি, তাকাইছি বুঝলি ওরম করে, যে আমি বলছি মানে পটে যাবে নাকি? কেরম করে কি কেরম করে এই আসতে গেছি। এবারে কেরম হইলো জানিস তো? এবারে এসে বলছি, এ ভালো আছিস তো? ওরম কিছু বললাম না, আমি কিছু কথা বললাম না, শুধু সাইকেল করে চলে এলাম। আস্তে আস্তে ফের ঘুরে তাকাইছি, আমি বলছি।